আল্লাহ তালা বলছেন হে নবী লোকেরা আপনাকে কেয়ামতের ব্যাপারে জিজ্ঞেস করে আপনি কেয়ামতের ব্যাপারে কি বলবেন আপনি তো কিছু জানেন না এই ব্যাপারে এ ব্যাপারে জানে কে বিশ্বনবী যখন মক্কার জামিনে কেয়ামতের ব্যাপারে বারবার মক্কার লোকদেরকে সাবধান করতে শুরু করলো যে এই দিন দিন না আরো দিন এই দিনটাই দিন নয় বিশাল একটা জগৎ পড়ে আছে সেটা শুরু হবে কেয়ামত দিয়ে সব লন্ড ভণ্ড হয়ে যাবে তখন লোকেরা বিষ্ণুগরে জিজ্ঞেস করতে শুরু করলো মোহাম্মদ সাল্লাল্লাহু এই যে তুমি কেয়ামতের কথা বলো এটা কবে হবে এস নাকা আনিসা আচি অইয়া না মরুসা হা ফিমাং তা মিউজিক্র হা ইলা রবিকামুং তাহা হা সুবর্ণাল্লাহ পরেন অ নবী লোকেরা আপনারা জিজ্ঞেস করে কেয়ামত কবে হবে কিন্তু কবে হবে এটা আপনি কেমন করে বলবেন এটা তো আপনি জানেন না গোটা বিশ্বের কেউ জানে না জানে একজন তিনি কে দে আর আস্কিং অ্যাবাউট দা ডে অফ রেজারেকশন পিপল আর আস্কিং ইউ অ্যাবাউট কিয়ামা হু আর ইউ টু টক এনিথিং অ্যাবাউট ইট অনলি আল্লাহ হ্যাজ দ্য ফাইনাল ওয়ার্ড রিগার্ডিং কিয়ামা অনবি লোকের আপনার কিয়ামত কবে হবে খালি ধরে জিজ্ঞেস করে তো এই ব্যাপারে আপনি কথা বলবেন কি করে এ ব্যাপারে কোনো জ্ঞান তো আমি আপনাই দেইনি কেমত কবে হবে এটা জানি শুধুমাত্র আমি আল্লাহ चिल्লায় বলেন ঠিক কি না বিশ্বনবী মক্কায় কিয়ামতের ঘোষণা দিলেন বিশ্বনই বললেন এই পৃথিবী এরকম থাকবে না সব ভেঙে চুরে খান খান হয়ে যাবে আলুন ক্বারিআতুমাল ক্বারিআতু ওয়া মা আদরা একটা আওয়াজ হবে ইসরাফিল যখন শিংগায় ফুৎকার দিবে গোটা বিশ্বটারে মেসাকার করে দিবে কে আবার বিশ্বনবী শোনাতে लागले নিদা যলজিল্লাতিল আরদু যিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসখালহা বিশ্বনবী বললেন সেদিন পৃথিবীটা কেঁপে উঠবে মহা ভূমিকম্প হবে জমিনের ভেতরে যা আছে তেলের খনি গ্যাসের খনি সরনের খনি সবকিছু জমিনটা বমি করে বের করে দিবে আবার বিশ্বনী বলতে নিদা লাগলেন জমিনটা কেঁপে উঠবে পাহাড়গুলো ভেঙে চুড়ে দুমড়ে মুচড়ে যাবে গোটা বিশ্বটা কেঁপে উঠবে সাগরের বুকে দাউ দাউ করে আগুন চলবে সেই দিনটা হচ্ছে কিয়ামতের দিন বিষ্ণনবীর মুখ থেকে বারবার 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 এই কেমত কেমত শুনতে শুনতে কাফেরদের মনের ভিতরে ভয় ঢুকে গেছে কাফেররা মনে মনে কয় এই মোহাম্মদ তো কোনোদিন মিথ্যা কথা বলতে শুনি নাই শুনছে বিষ্ণুবী উনার পুরো জীবনে একটি মিথ্যা কথা বলেছেন একটি অসত্য কথাও তিনি বলেছেন ওদের মনের ভিতরে ভয় ঢুকে গেছে কিরে মহাম্মদ যা বলে তাই তো হয় এই যে মোহাম্মদ বারবার বারবার কেয়ামতের কথা বলতেছে যদি সত্য হয় যদি চলো মোহাম্মদ জিজ্ঞেস করি যে এই যে কেমতের কথা তুমি বলো এটা কবে হবে সোমানাল্লাহ পড়বেন না সবাই এসে জিজ্ঞেস করলো মোহাম্মদ তুমি তো মিথ্যা বল না তুমি সত্যবাদী আর আল আমিন তুমি বলো কেমত হবে আমাদের জানতে বড় মন চায় কেয়ামত যে হবে কেমতটা কবে হবে আল্লাহ তখনই আয়াত নাজিল করে বললেন নবী ওরা জিজ্ঞেস করে কেমত কবে হবে কিন্তু আপনি বলবেন কেমনে বলতে পারে একজন তিনি কে ইন্নাস saa'ata la'atiyatun la rayba fiha walakinna akthara an-nasi la আল্লাহ বললেন কিয়ামতটা হবেই হবে এতে কোনো সন্দেহ নাই সন্দেহ আছে নাকি এটা কিন্তু ইমানের সাথে সম্পৃক্ত কিয়ামত যে হবে আমাদের কারো সন্দেহ আছে কারো সন্দেহ নাই কারো কি এমন ক্ষমতা আছে যে কেমতকে আটকায় দিবে বলেন পৃথিবীর কোন প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট পুলিশ প্রধান র্যাবের প্রধান বিডিয়ার সেনাবাহিনী ডোনাল্ড ট্রাম্প বারাক ওবামা জর্জ ডাব্লিউ বুশ ভ্লাদিমির পুতিন নরেন্দ্র মোদী পৃথিবীর কেউ এই ক্যামতকে আটকায় রাখতে পারে অসম্ভব কেমত হবেই কেউ ক্যামতকে ঠেকায় রাখতে পারবে না এটা হবে কিন্তু কবে হবে কেউ জানে না একজন ছাড়া তিনি কে এই যে আপনি কেমতের কথা বলেন এই কেয়ামতটা কখন হবে বিশ্বনবী বললেন তুমি যেমনি জানো না আমিও জানিনা যারা জিজ্ঞেস করা হয়েছে সে জিজ্ঞাসা করার চেয়ে ভালো জানে না মানে তোমার যা দশা আমারও একই দশা তুমিও জানো না আমিও জানি না তো জানে কে আল্লাহ আবার এক সাহাবী বললেন ইয়া রাসূলুল্লাহ মাতা সাআ কিয়ামত কবে হবে বিশ্বনবী কোন উত্তর না দিয়ে আবার সাহাবীরে প্রশ্ন করলেন বললেন ওয়া মাযা আদাত তালিস সাআ কিয়ামত কবে হবে জানার জন্য পাগল হলে কেন কিয়ামতের জন্য তুমি কি প্রস্তুত করে রেখেছো সাহাবী বলে মা عدت له شيئا يا رسول الله يا আমি কিয়ামতের জন্য কিছুই প্রস্তুত করতে পারি নাই ইল্লা anni yuhibbul lahu wa একটা জিনিস আছে সেটা কি সেটা হচ্ছে আমি আল্লাহরে আর আল্লাহর রাসূলরে বড় ভালোবাসি সুবহানাল্লাহ বিশ্বনবী বলেন ফাইন্নাকা মা আমান আহবাবতা তুমি তো ভালো জিনিসে যোগাড় করেছো জেনে রাখো তুমি যাদেরকে ভালোবাসো কিয়ামতের দিন জান্নাতে ঢুকে কিয়ামতের পরে জান্নাতে তাদের সাথেই তুমি থাকবা সুবহানাল্লাহ যার সাথে যার ভালোবাসা তার সাথেই তার জান্নাতই লে বলেন ঠিক কি তাহলে বুঝা গেল এই কেমত হবেই এই ক্যামত কেউ ঠেকায় রাখতে পারে না আর কেমত কবে হবে এটা কেউ জানেও না এমনকি জিব্রাইল ও জানতেন না জানতেন না জানে শুধু একজন তিনি কে কিন্তু অনেকে দেখবেন ইদানিং কালে বলে ফেলে যে অমুক সালে ক্যামত আছে না নাই বই করে নাই এগুলা হ্যাঁ অনেক জায়গায় কিন্তু এরকম বলে পঁচিশ সালে কেমন তিরিশ সালে পঁয়ত্রিশ চল্লিশ এটা বলার ক্ষমতা আপনারা দিয়েছে কে এটা তো মিনাল উমুর আল গাইবিয়াত অদৃশ্যের খবর অদৃশ্যের খবর তো কেউ জানে না কে জানে অদৃশ্যের খবরের ব্যাপারে কিছু বলতে চাওয়া মানে অদৃশ্যের ব্যাপারে হস্তক্ষেপ করা এটা কুফুরি কথা বলেন এজন্য কেমত কবে হবে এক্সাক্ট টাইম এটা আল্লাহ জানে বিশ্বনবীও জানতেন না তবে তবে বিশ্বনবী কেয়ামতের কিছু আলামত আমাদের সাথে শেয়ার করেছেন হাদিসের পরতে পরতে হাদিসের প্রামাণ্য কিতাবগুলোতে যখন আপনি পড়বেন চ্যাপ্টারগুলোতে পড়বেন বিভিন্ন জায়গায় বিভিন্ন নাসিহাতে বিভিন্ন আলোচনায় বিশ্বনবী মাহমুদুর রসুল্লাহ তিনি বর্ণনা করেছেন যে কেয়ামতের আগ দিয়ে গোটা বিশ্বের গোটা পৃথিবীর সামাজিক অবস্থা রাষ্ট্রীয় অবস্থা পারিবারিক অবস্থা এরকম এরকম হবে কি কি আলামত করা কোনো কাণ্ড দেখলে বলে ফেলে এটা কেমতের আলামত বলি না কথা আমরা যদি বেহায় দেখি বিশেষ করে ধর্মপ্রাণ মুরব্বী যারা আছে এরা বেহায় দেখলে সহ্য করতে না এরা বলে এগুলো কেমতের আলামত আছে না নাই কে আমাদের আলামত আমি এরকম দেখেছি যে একটা সন্তান মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হয়েছে কিন্তু ওই সন্তানের মাথা দুইটা কয়টা আছে না নাই তো এগুলো দেখলে আমরা কি বলি কেয়ামতের আলামত কিন্তু বিশ্বনবী নবী কেয়ামতের আলামতের ব্যাপারে কি বললেন আমাদের কি শোনালেন জানতে মনে চায় কথা বলেন শুনতে মনে চায় আসেন আজকের এই চমৎকার রজনীতে কেয়ামতের আলামতের ব্যাপারে আলামাতুল কেয়ামা আশ্রাতু সাআ আসগরা ওয়াল কুবরা এগুলো আমরা জানার চেষ্টা করি আপনি বিশ্বনবীর মুখনিশ্রিত এই বাণীগুলো যদি শোনেন যে কেয়ামতের আলামতের ব্যাপারে বিশ্বনবী কি বলেছে শুনলে আপনার গাছি হুরিয়ে উঠবে আপনার মনে হবে বিশ্বনবী যেন এই একবিংশ শতাব্দীর দিকে তাকিয়ে তাকিয়ে বলে গিয়েছিলেন মনে হবে যেন বিশ্বনবী বাংলাদেশের এই পরিবেশটা দেখে দেখে বলেছেন প্রায় প্রতিটাই আমাদের সমাজের সাথে আমাদের দেশের সাথে আমাদের পরিবেশের সাথে খাপ খেয়ে যায় কেয়ামতের আলামত গুলো দুই ভাগে বিভক্ত একটু আওয়াজ করে উত্তর দিতে হবে কয় ভাগ একটা ছোট আলামত আর একটা বড় আলামত চিল্লাই বলেন একটা আর একটা আবার বলেন একটা আর একটা বড় আলামত মোট দশটা কয়টা আল্লাহর মেহরবানি দশটার একটাও প্রকাশ পায় নাই একটাও প্রকাশ পায় নাই কিন্তু কেয়ামতের ছোট আলামত গুলো অনেক অনেকগুলো আলামত তিরিশ চল্লিশ পঁয়ত্রিশ এরকম হয়ে যাবে এই ছোট আলামতগুলোর বেশিরভাগই আমাদের সমাজে প্রকাশিত হতে শুরু করেছে যেগুলো হয় নাই এগুলো হওয়ার পথে বেশিরভাগ সমাজে প্রকাশ পেয়ে গিয়েছে আমরা আজকে কেমতের ছোট আলামত দা মাইনর সাইন্স অব দ্য ডে অফ জাজমেন্ট কেমত আসার আগ দিয়ে কি কি ছোট আলামত আমাদের সমাজে দেখা যাবে এগুলো নিয়ে আমরা কিছু কথা শুনবো আওয়াজ করে পড়েন ইনশা আল্লাহ উদ্দেশ্য হচ্ছে এগুলো জেনে আমরা সচেতন হব হব কি আমরা আখেরাতের ব্যাপারে সচেতন হব এবং নিজেদেরকে গড়ব এবং আমলের পরিমাণ এমনভাবে বাড়াবো যাতে আমাদের আখেরাতটা সুন্দর হয় ঠিক কিনা আমাদের অনেকেরই এই এখলাস জিনিসটার খুব অভাব এটা নাই এটা নাই এটার ঘাটতি আমরা আল্লাহর কাছে কামনা করি আল্লাহ তুমি আমাদের হৃদয় এখলাস দিয়ে পরিপূর্ণ করো আল্লাহ ঝুক নাই একলাস আল্লাহ তুমি আমাদেরকে এখলাসকে রিজিক হিসেবে দাও এই এখলাসের নামে কোরোনা একটা সূরা আছে না নাই সূরার নাম কি উল্হু আল্লাহ আল্লাহৌস লে মিলিদ ওয়েলে মিয়াকুল্লাহ এখানে আল্লাহ তাউহিদের কথা বলেছেন এখলাসের কথা বলেছেন এজন্য আমরা যেন এখলাসের সাথে শুনি এখলাসের সাথে আমল করি আল্লাহ তুমি তাও ফিকে দাও বিশ্বনবী কেয়ামতের ছোট আলামতের ব্যাপারে যা যা বললেন সেগুলো যদি আমরা ধারাবাহিকভাবে শুনতে চাই তাহলে প্রথমেই যে আলামতটার কথা বলতে হবে সেটা হচ্ছে বেআসাতু রসুল্লাহ সাল্লাহ আলহি আসাল্লাম বিশ্বনবীর এই পৃথিবীতে এই ধরাতে আগমনটাই হচ্ছে কেয়ামতের সর্বপ্রথম আলামত সোহান আল্লাহ করতে পারলেন না বিশ্বনবীর আগমন পৃথিবীতে হয়েছে কি হয় নাই কথা বলেন বিশ্বনবী যে আসছেন আবার চলে গেছেন বিশ্বনবীর আগমনটা হয়ে গিয়েছে পৃথিবীতে কয় বছর চলে গেল হ্যাঁ প্রায় চোদ্দশো পনেরোশো বছর চলে গেল এখনও কেমত হয় নাই সুহানালা পড়ে বিশ্বনবী বলতেন বয়স তো আনা আচু কাহা চাই আমি এবং কেয়ামত এইভাবে পিঠাপিঠি হয়ে নাজিল হয়েছি এই আঙ্গুল থেকে এই আঙ্গুলের মাঝখানে যেমনি তেমন কোন ব্যবধান নাই আমি বিশ্বনবী আর কেমতের মাঝখানেও তেমন কোনো ব্যবধান নাই বিশ্বনবী সাহাবাদেরকে বুঝাতে যে প্রায় এরকম আঙ্গুল ব্যবহার করতেন আঙ্গুল ব্যবহার করতেন ইশারা দিতেন আঁকা ঝোঁকা করতেন এখন আধুনিক শিক্ষা পদ্ধতিতে এগুলো ব্যবহার হতে শুরু হয়েছে এগুলো সব বিশ্বনবীর মেথোডোলজি সোমান্লা পড়বেন না বিশ্বনবী আবার আরেক জায়গায় বলেছিলেন আনা ও কা ফিলুলিয়া চিমি আমার আঙ্গুলের দিকে দেখতেছেন হ্যাঁ আনা কা ফিলুলিয়া চিমি আমি আর ইয়াতিমের রক্ষণাবেক্ষণকারী জান্নাতে এরকম কাছাকাছি থাকবো এই দুই আঙ্গুল যেমনি কাছাকাছি আমি আর এতিমের রক্ষণাবেক্ষণকারী এরকম জান্নাতে থাকবো কাছাকাছি আমরা এখন রক্ষণাবেক্ষণ করব কি এতিমের সম্পদ লুণ্ঠনের ক্ষেত্রে আমরা এক নাম্বার চিল্লাহ এখন ঠিকই না এতিমের মাথায় হাত বুলিয়ে দিলে আল্লাহ খুশি হয়ে যায় এতিমদেরকে ভালোবাসলে আল্লাহ তারে ভালোবাসে এতিমের জন্য দান সৎকা করলে তার মর্যাদা বাড়ায় দেয় কে আমাদের এলাকা গুলোতে এতিম খেলা নাই আমাদের সমাজে এতিম আছে না নাই তার বাবা নাই তার মা নাই এতিম আপনি তার ঘরে খাবার পৌঁছে দেন আপনার আব্বার কবরটারে জান্নাতে টুকরা বানায় দিবে কে ইয়াতিম মিসকিনদেরকে সহায়তা করবেন দান সৎকা ওইখানে করবেন ওই দিকে টাকা না দিয়ে মাজারে যে টাকা দেয় এরকম লোক আছে না নাই মাজারে টাকা দেওয়া যাবে অপ্রয়োজনে মাজারে কেন টাকা দিবেন ওখানে একজন লোক শুয়ে আছে পড়ে আছে ওনার টাকা লাগবে টাকা লাগবে জীবিত যারা আছে আমাদের কথা কন গরিব দুস্থ সুবিধা বঞ্চিত মানুষ যারা আছে তাদের টাকা লাগবে এজন্য মাজারে যে মানত করা যাবে মানত করতে হবে একজনের নামে চিৎকার করে বলেন চিনি কে অনেকে দেখবেন মাজারে যে মোমবাতি দিয়ে আসে আগরবাতি দিয়ে আসে হ্যাঁ কাপড় দিয়ে আসে ছাগল দিয়ে আসে মুরগি দিয়ে আসে গরু দিয়ে আসে আসারা নাই আলহামদুলিল্লাহ নারায়ণগঞ্জ নাই আছে আল্লাহ তুমি বুঝার দাও দেখবেন মাজারে আবার মশারিও দিয়া রাখে আছে না নাই যিনি শুয়ে আছে ওনার কি মশাই কামরাই তো উনি যদি মশার কামড় থেকে নিজের বাঁচাইতে না পারে উনি আমগরে বাঁচাবে কি কথা বলেন আবার দেখবেন অনেক ড্রাইভার অনেক মাজারের পাশ দিয়ে যখন যায় সে গাড়ি স্লো করে ফেলে ড্রাইভারকে জিজ্ঞেস করে যদি জিজ্ঞেস করেন যদি তুমি স্লো করলা কেন সে বলে এখানে বাবার মাজার বাবা অনেক গরম গাড়ি উল্টায় পারে কি করতে পারে আচ্ছা গাড়ি উল্টালে কি হয় দুর্ঘটনা হয় মানুষ মারা যায় যারা মানুষ মারে এরা কি বাবা নাকি ডাকাত তো এ কেমন আল্লাহ সে মানুষ মেরে ফেলে আপনি একটু আকল খাটালে আপনি বুঝতে পারবেন যে এগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই ইসলাম শিখায় চাইতে হবে একজনের কাছে ইদা সালতা ফাসআলিল্লাহ ফরিয়াত করবা তো কার কাছে করব চাইতে হবে কার কাছে ছেলে চান কে দিবে মেয়ে চান কে দিবে ছেলে মেয়ে দুইটা চান কে দিবে ব্যবসায় সফল হতে চান কে দিবে আল্লাহ হতে চান কে দিবে আল্লাহ আল্লাহ ছাড়া কেউ কিছু দিতে পারে বিশ্বনবী মাহমুদ রসুল্লাহ সাল্লি সাল্লাম কি আমাদের কিছু দিতে পারে না এই জন্য ওনার কবরে যেও চাওয়া যায় না ওনারে সালাম দেওয়া যায় ওখানে যে বিশ্বনবীকে সালাতু সালাম পাঠানো যায় কিন্তু বিশ্বনবীরে বলা যায় না ইয়ার সুল্লা আমাদের আমার একটা মেয়ে দেন আমার একটা ছেলে দেন ইয়ার রসুলাল্লাহ আমার নির্বাচনে পাশ করাইয়া দেন এখন নির্বাচন আসছে নতুন না প্রায় দেখি অ্যানাউন্সমেন্ট চলতেছে কাউন্সিলর নির্বাচন তো বিশ্বনবীর কবরের সামনে দাঁড়িয়েও চাওয়া যায় না বিশ্বনবীর কবরের সামনে দাঁড়িয়ে কিছু চাইলে সৌদি পুলিশ হাতের মধ্যে লাঠি দিয়ে বাড়ি এখানে কি চাও তুমি সামনে কেবলামুখী চাও তিনি ছাড়া কিচ্ছু করার ক্ষমতা গোটা বিশ্বের কারণ হয় আল্লাহর ধনবান্ডার কত বিশাল তিনি আমাদের সবাইকে যদি জান্নাতুল ফেরদাউস দিয়ে দেয় ওনার জান্নাতের মধ্যে ঠেলাঠেলি হবে তো না

ফেরদা হোসেন ইনশাল্লাহ পড়েন এত বিশাল জান্নাত কোন ধাক্কা ধাক্কি নাই জান্নাতের এক একটা দরজার দরজা ছিলেন তো না বিষ্ণুবী যখন জান্নাতের দরজার বর্ণনা দিচ্ছেন বিষ্ণুবী বলছেন ইন্নাল মিসরা আইন মিন মাসারি আল জান্নাহ মা বাইনা মক্কা তা ওয়া হাজার জান্নাতের দরজাগুলো কত বড় শুনো শুনো বিষ্ণুবী বললেন সৌদি আরবের মক্কা শহর থেকে বাহরাইনের হাজার শহর যত লম্বা জান্নাতের এক একটা দরজা তত লম্বা তার এক এক ধাক্কায় কয়েকশো কোটি লোক জান্নাতে ঢুকে যাবে তো ওই জান্নাতে আমরা সবাই যদি ফের দাউসে থাকি আল্লাহর কোনো আছে ওই আল্লাহরে ধইয়া মাজারে যায় ওই আল্লাহরে না বাবারে ডাকে ওই আল্লাহর কাছে না যায় মাজারে যে লাল ছালু দিয়ে আসে দেখবেন যে লোকটা মাজারে মশারি দেয় ওর বাবের ডেঙ্গু রোগ ওর মারে মশাই কামড়ায় ওর বাবারে মশাই কামড়ায় মার কাছে চায় না মা যে কত বড় গোটা বিশ্বের পীর যদি একটা দোয়া করে আর বাবা মা যদি আরেক পাশে দোয়া করে বাবা মার দোয়া আগে আগে কবুল হয়ে যাবে এজন্য চাইতে হবে একজনের কাছে তিনি কে যখন বুঝাতেন মাঝে মাঝে হাতের ইশারায় বুঝাতেন বিশ্বনবী যখন বুঝাতেন মাঝে মাঝে প্রশ্ন করে বুঝাতেন মাঝে মাঝে প্রশ্ন করে বুঝাতেন হি ইউজ টু থ্রো কোশ্চেন টু দা অডিয়েন্স শ্রোতাদেরকে প্রশ্ন ছুড়ে দিতেন প্রশ্ন ছুড়ে দিলে কি লাভ জানেন শ্রোতারা ভাবতে শুরু করে উত্তরটা কি কি এই প্রশ্নের উত্তর যখন উত্তরটা করতে পারে না তখন বিশ্বনবী উত্তর বলে দিতেন যখন উত্তর করতে যে ঠেকে যায় ঠেকে যায় একটা ঠেকা ঠেকা ভাব তখন যখন উত্তরটা জানা হয় ওই উত্তর আর ভোলা হয় না কথা বলেন বিশ্বনবী সাহাবাদেরকে প্রশ্ন করলেন ইন্নামিনা সাজারাতি সাজারাতুন লা ইয়াসকুতু ওয়ারাকুহা ও সাহাবারা গাছের মধ্যে বৃক্ষ এমন একটা বৃক্ষ আছে এমন একটা গাছ আছে যেই গাছের কোনো পাতা ঝরে না মুমিন ওই গাছের দৃষ্টান্ত মুমিনের দৃষ্টান্তের মতো বলতো হাদ্দি সুনি ম্যাহিয়া দেখি তোমরা পারো কিনা ওই গাছটা কি কেউ পারে না কেউ বলে ওই গাছ কেউ বলে মরুভূমির ওই ক্যাকটাস গাছ কেউ বলে ওই গুলমলতা কেউ বলে ওইটা কেউ বলতে পারে না বিশ্ব নবী বললেন কারোটা হয়নি ইন্নাহা নাখলা এটা হলো খেজুর গাছ সাহাবারা ভাবছারে খেজুর গাছ তো প্রত্যেক ঘরের ঘরের পিছনে পিছনে এটা ধরছে নাকি ধরলে তো কঠিনটাই ধরবে এজন্য সাহাবাদের প্রত্যেক বাড়ির পাশে খেজুর গাছ ওই দিকে মন যায় না মন গেছে দূরে দেখি তো কোন গাছ খুঁজে পায় না সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ এই যে বিশ্ব নবীর শিখানোর পদ্ধতি এডুকেশন সিস্টেম হাউ টু টিচ দ্য চিলড্রেন আপনি ছাত্রদেরকে কিভাবে পড়াবেন এটা বিশ্বনবী হাতে কলমে আমাদেরকে শিখিয়ে গিয়েছে ওই মজলিসে আবদুল্লাহ ইবনে আমার রাদিয়াল্লাহু আনহু আর ওনার বাবা উমরে ফারুক দুইজনই উপস্থিত ছিলেন বাড়িতে যাওয়ার পরে ছোট আবদুল্লাহ ইবনে আমার সাইয়েদ উমরে ফারুককে বলেন আব্বা বিশ্বনবী যে আজকে প্রশ্নটা করছিল আমি কিন্তু উত্তর জানতাম সুবহানাল্লাহ কইবেন না সুবহানাল্লাহ উমরে ফারুক বললেন বলো কি তুমি জানতা যেটা খেজুর গাছ

দেখেন বিশ্বনবীর শিখানোর কত চমৎকার পদ্ধতি তো সে পদ্ধতির অংশ হিসেবে বিশ্বনবী এরকম আঙ্গুল দিয়ে ইঙ্গিত করতেন আর বলতেন আনা ওয়া কাফিলুল ইয়াতিমিকা হা আমি এবং ইয়াতিমের যত্ন যারা করে তারা জান্নাতে একসাথে এইভাবে থাকব আবার কিয়ামতের বর্ণনা দিতে যে বিশ্বনবী বললেন আনা ওয়া সাআতু কা আমি আর কিয়ামত এরকম পিঠা বেটি আমার আর এই দুইটা আঙ্গুলের মাঝখানে যেমনি তেমন ব্যবধান নাই আমি আর কিয়ামতের মাঝখানেও তেমন ব্যবধান নাই চিল্লায় পড়েন আল্লাহু আকবার তাহলে বিশ্বনবীর ঘোষণা অনুযায়ী কি প্রথম আলামত হচ্ছে বিশ্বনবীর স্বয়ং আগমন